আজকে প্রকাশিত হচ্ছে ভারতের জাতীয় লোকসভা নির্বাচনের ফলাফল, 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল। সকাল থেকে ফলাফল ঘোষণা চলতেছে, গণনা চলতেছে এবং এখন পর্যন্ত এই মুহূর্তে এসে এনডিএ গঠবন্ধন আছে 294 সিটে এবং বিজেপি শুধুমাত্র নিজেদের দমে আছে 241 সিটে। 294-এর মধ্যে বেসিক্যালি 241টা হচ্ছে বিজেপির। বিজেপি নিজেরা নিজেদের দমে 241টা সিট পাইছে, আর ইন্ডিয়া গঠবন্ধন পাইছে হচ্ছে 231টা। এখন যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, ভারতের লোকসভাতে টোটাল সিট হচ্ছে 543টা এবং এই 543টার মধ্যে মেজরিটি অর্ধেকের বেশি পাওয়া মানে হচ্ছে 272টা সিট কোনো দলকে পেতে হবে সরকার গঠন করতে হলে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে, বিজেপি যে একটা শক্ত পজিশন নিয়ে আসছিল, একটা স্লোগান নিয়ে আসছিল যে আপকি বার 400 পার, অর্থাৎ 543টা সিটের মধ্যে তারা 400-র বেশি সিট তারা নিজেরা পাবে। সেখানে বিজেপি নিজেদের দমে কেবলমাত্র সিট পাইছে এখন পর্যন্ত 241টা। 272টা হলে সরকার গঠন করতে পারবে, কিন্তু এখানে পাইছে 241টা। তো বিজেপির একার পক্ষে এবছর আর সরকার গঠন করা সম্ভব হবে না। এবং ইন্ডিয়া গঠবন্ধন পাইছে 231টা আর এনডিএ গঠবন্ধন পাইছে 294টা। অর্থাৎ বিজেপির যে গঠবন্ধন আছে, বাদবাকি দলের সাথে যে গঠবন্ধন করা আছে, সেই গঠবন্ধন মিলে 294টা সিট বিজেপি পাইছে। অর্থাৎ বিজেপি সরকার এনডিএ গঠবন্ধন সরকার তৈরি করতে পারবে, শুধুমাত্র বিজেপি একা এবার আর সরকার গঠন করতে পারবে না। পারবে না এই কারণে, কারণ 241-এ 272-এ যেহেতু মেজরিটি সিট, আর 241-এ বিজেপি আটকে আছে অনেকক্ষণ ধরে, 2-3 ঘন্টা ধরে 241 40 এভাবেই হইতেছে। তার মানে 272 পার করা পসিবল না। আর যদি পসিবল না হয় তাহলে বিজেপিকে এনডিএ গঠবন্ধন যে আছে, এনডিএ গঠবন্ধনের সাথে 294 সিট যেটা আছে ওইটার সাথেই সরকার গঠন করতে হবে। আর বর্তমানে যেটা এখন চলতেছে, যে মানে ইন্ডিয়াতে এই মুহূর্তে ঠিক সেটা হচ্ছে মিটিং চলতেছে, গঠবন্ধন চলতেছে, কে কাকে দলে নিতে পারে। বিজেপি চাইতে আছে নাইডু বাবুকে এবং নীতিশ কুমার বিহারের, তাকে দলে নিতে, তাদের দল ভারী করার জন্য। আর যদি এই নাইডু বাবু এবং নীতিশ কুমার বিজেপির সাথে অ্যালায়েন্স না করে, তাহলে সেটা বিজেপির জন্য একটা মুশকিল হয়ে দাঁড়াবে এবং সেক্ষেত্রে হয়তো বিজেপি এবছর সরকার গঠন করতে নাও পারে। যদি এই নাইডু বাবু এবং নীতিশ কুমার ইন্ডিয়া গঠবন্ধনের সাথে এসে পড়ে, যোগ দেয়, তাহলে ইন্ডিয়া গঠবন্ধন যদি যেহেতু 231 আছে, তাদের আর 40-45টা সিট লাগে। ইন্ডিয়া গঠবন্ধনের সাথে যদি এই নাইডু বাবু এবং নীতিশ কুমার তারা যোগ দেয়, তাহলে দেখা যাবে ইন্ডিয়া গঠবন্ধন সেক্ষেত্রে সরকার গঠন করবে। এখন এই দর কষাকষি বেসিক্যালি এখন চলতেছে এই মুহূর্তে। তো ফাইনাল ফলাফল হচ্ছে বিজেপি এবার নিজের দমে তারা সরকার গঠন করতে পারতেছে না। তাদের যে 400 পার নারা, তা 400 পারের যে স্লোগান, যে 543টা সিটের মধ্যে তারা 400 সিট তারা নিজেদের দমে পার করবে। এখন 400 সিট যদি এখন দল নিজেদের দমে পার করে, তার মানে হচ্ছে পার্লামেন্টে ম্যাক্সিমাম সিট হচ্ছে তাদের। সেক্ষেত্রে যে কোনো আইন নিয়ে আসতে হলে এক তৃতীয়াংশ যে ভোটটা লাগে, তার বেশিরভাগ এক তৃতীয়াংশ ভোট মূলত এক দল থেকেই তখন এসে যাবে। সেক্ষেত্রে সরকার যে কোনো আইন সে দেশে নিয়ে আসতে পারে। এবং বিজেপির কয়েকজন প্রবক্তা, বিজেপির কয়েকজন প্রার্থী যারা নির্বাচনী প্রচারণায় বারবার বলছেও যে যদি আমরা সরকারে আসি সেক্ষেত্রে দেশের সংবিধান চেঞ্জ করে দেবো, দেশের যে নিয়ম আছে সেটা চেঞ্জ করে দেবো। অবশ্য পরে বিজেপির কিছু প্রবক্তা এটাকে বলছে যে এটা না, এটা ঠিক না, তারা বলছে, অস্বীকার করছেন যে না, এটা আমরা বলি না, আমাদের চিন্তা ভাবনা এরকম না। কিন্তু তারপরও কিছু দু একজন প্রবক্তা, দু একজন যে প্রার্থী তারা মুখ থেকে এটা বলছে। কিন্তু সেটা এবছর আর সম্ভব হচ্ছে না, যেহেতু বিজেপির সিট হচ্ছে মাত্র 241টা। আর তার এখানে হচ্ছে কোনো দল এবার আর আগে যেমন বিজেপির সরকার ছিল, এবার এই বিজেপির সরকার কথাটা বলতে পারবে না, এবার বলতে হবে এনডিএ সরকার, এনডিএ গাটের সরকার, এনডিএ জোটবন্ধনের সরকার। বিজেপি একার দমে এবছর আর সরকারে আসতে পারতেছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একার দমে তৃতীয়বার আর সে সরকারে আসতে পারতেছে না। হ্যাঁ, সরকারে আসবে, এখন পর্যন্ত 99% শিওর যে প্রধানমন্ত্রী মোদী সরকারে বসবে, কিন্তু এনডিএ গঠবন্ধনের সহিত সে একার দমে এবছর আর সরকারে বসতে পারতেছে না। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদের অনেকের সবার একটা ইন্টারেস্ট থাকে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গল হচ্ছে 42টা সিট, সেক্ষেত্রে বিজেপি ইলেকশন আগে বলছে 42টা সিটের মধ্যে 30টাই বিজেপি পাবে, কিন্তু হয়েছে উল্টো। মমতা ব্যানার্জি পাইছে 31টা সিট, বিজেপি পাইছে মাত্র সেখানে 8টা সিট। তো পশ্চিমবঙ্গে এবছরও মমতা ব্যানার্জি সিলেক্ট হয়েছে, তিনি পশ্চিমবঙ্গে টিএমসি গেছে। আর এই যে 241 বিজেপি পাইছে বা একটা গঠবন্ধনের সরকার এবং বিরোধী দল ইন্ডিয়া গঠবন্ধন যারা আছে, ইন্ডিয়া গঠবন্ধন বেসিক্যালি হচ্ছে যে কংগ্রেস বা টিএমসি, তারপরে Samajwadi party, RJD party, Shiv Sena, Aam Aadmi party, এইসব টোটাল 28টা পার্টি মিলে যে একটা গঠবন্ধন তৈরি করছে, এটি হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়া গঠবন্ধন। তো ইন্ডিয়া গঠবন্ধনও 231 সিটে আছে। এখন এই নাইডু বাবু আর যদি নীতিশ কুমার ইন্ডিয়া গঠবন্ধনে চলে আসে, তাহলে জিনিসটা এমন হয়ে যেতে পারে যে ইন্ডিয়া গঠবন্ধন তখন সরকার তৈরি করতে পারবে, কিন্তু সেটা হওয়ার চান্স হচ্ছে কম খুবই। তারপরও যেহেতু এবার গঠবন্ধনের সরকার গড়বে, সেহেতু কি হবে যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা আছে, মানে বিরোধী পক্ষ, তারাও যথেষ্ট শক্তিশালী। যদি বিজেপি 241 পায়, ইন্ডিয়া অ্যালায়েন্সও সেখানে 231 পেয়ে আছে। তো যে বিরোধী দল যারা থাকবে তারা খুবই শক্তিশালী। এক্ষেত্রে হচ্ছে যে কোনো আইন দেশে আনতে গেলে বা যে কোনো একটা দুর্নীতি করতে গেলে বা যে কোনো একটা পার্লামেন্টে যে কোনো একটা যদি মুদ্রা পার্লামেন্টে উঠায়, সেক্ষেত্রে হচ্ছে বিরোধী দলেরও সেই পরিমাণই মতামত লাগবে। অর্থাৎ কোনো পার্টি চাইলেই নিজেরা এই জিনিসটাকে করতে পারবে না, কারণ তাদের আর এই যে নিজেদের দমে সরকার বানানোর যে একটা ক্ষমতা থাকে, একটা ভাব থাকে, সেই জিনিসটা আর এবার হচ্ছে না। তো বেসিক্যালি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে, বিজেপির সরকারই যাবে, কিন্তু পুরোপুরি বিজেপির আর বলা যাবে না যেমনটা আগে ছিল, এখন হচ্ছে এনডিএর সরকার বলতে হবে। এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। এরপরে কে কার সাথে গাঠবন্ধন করে সেটার উপর ডিপেন্ড করবে বাদবাকি ফাইনাল আপডেট। এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম লাইভে গেছি, এখন হচ্ছে এখান থেকে খুঁজে পাচ্ছি না লাইভ শেষ করে কোথা থেকে।